আসসালামু আলাইকুম। আমরা জানব কিসের অভাবে কোন রোগ হয় সে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো প্রাইমারি বিসিএস অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। কিসের অভাবে মানুষের কোয়াশিকর রোগ হয়? আমিষের অভাবে। কোন ভিটামিনের অভাবে স্কার্বি রোগ হয়? ভিটামিন সি এর অভাবে স্কার্বি রোগ হয়। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। মনে রাখুন এভাবে, রাতে না দেখেও এ না দেখে এ করে। কোন ভিটামিনের অভাবে বেরিবেরি রোগ হয়? ভিটামিন বি এর অভাবে বেরিবেরি রোগ হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। কোন ভিটামিনের অভাবে রিকেটস রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে। আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। কোনটির অভাবে রক্ত শূন্যতা দেখা দেয়? হিমোগ্লোবিনের অভাবে। কোন ভিটামিনের অভাবে রক্ত শূন্যতা দেখা দেয়? ভিটামিন বি 12 এর অভাবে। চর্মরোগ হয় কিসের অভাবে? চর্বি বা স্নেহের অভাবে। কিসের অভাবে ঠোঁট ও জিহ্বায় ঘা হয়? ভিটামিন বি2 এর অভাবে। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? Vitamin K. মনে রাখুন এভাবে, কে এখানে রক্তের জমাট বাঁধালো। পানি কম পান করলে কোষ্ঠকাঠিন্য রোগ হয়। ভিটামিন সি এর অভাবে কোন রোগ সৃষ্টি হয়? ওজন কমে যায়, মুখে ঘা, স্কার্ভি হয়ে থাকে ভিটামিন সি এর অভাবে। ভিটামিন ডি এর অভাবে কোন রোগের সৃষ্টি হয়? কুঁজো হওয়া, শিশুদের রিকেটস রোগ, দাঁতের ক্ষয় ইত্যাদি হয় ভিটামিন ডি এর অভাবে। ভিটামিন ই এর অভাবে কোন রোগ সৃষ্টি হয়? গর্ভস্থ সন্তানের মৃত্যু হয়, অসময়ে গর্ভপাত, গর্ভস্রাব, হৃৎপিণ্ড ও ধমনীর কর্মক্ষমতা হ্রাস পাওয়া ইত্যাদি হয়ে থাকে ভিটামিন ই এর অভাবে। কিসের অভাবে প্রজনন ক্ষমতা হ্রাস পায়? ভিটামিন ই এর অভাবে। কিসের অভাবে অধিক রক্তক্ষরণ হয়? ভিটামিন কে এর অভাবে। কিসের অভাবে পেলেগ্রা রোগ হয়? ভিটামিন বি3 এর অভাবে পেলেগ্রা রোগ হয়। কিসের অভাবে টিটেনি হয়? ক্যালসিয়ামের অভাবে। কিসের অভাবে দাঁতের ক্ষয় রোগ হয়? ফ্লুরাইডের অভাবে। কিসের অভাবে হাইপোগ্লাইসোমিয়া হয়? রক্তের গ্লুকোজের অভাবে হাইপোগ্লাইসোমিয়া হয়। এখান থেকে আমরা আরও জানব কোন রোগ কিসের মাধ্যমে ছড়ায়, ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট বিভিন্ন প্রকার রোগ, ভাইরাস দ্বারা সৃষ্ট রোগ, ভাইরাস এবং ব্যাকটেরিয়া সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি বারবার দেখতে থাকুন, ইনশাআল্লাহ কাজে দিবে। জিকা ভাইরাস, এটি এডিস এজিপ্টি নামের মশার কামড়ে হয়। জিকা ভাইরাস হয় এডিস এজিপ্টি নামের মশার কামড়ের মাধ্যমে। ইবোলা ভাইরাস হয় শুকুরের মাধ্যমে। অ্যানথ্রাক্স জীবাণু অস্ত্র, এটি গরুর মাধ্যমে ছড়ায়। ডেঙ্গু জ্বর হয় এডিস ইজিপ্টি মশা ফ্লাভি ভাইরাসের মাধ্যমে। ফাইলেরিয়া বা গোদরোগ হয় কিউলেক্স মশার মাধ্যমে। ফাইলেরিয়া বা গোদরোগ হয় হচ্ছে কিউলেক্স মশার মাধ্যমে। ম্যালেরিয়া হয় হচ্ছে অ্যানোফিলিস মশার মাধ্যমে। বার্ড ফ্লু হয় মুরগি সহ অন্যান্য পাখির মাধ্যমে হয় হচ্ছে বার্ড ফ্লু। নিপা ভাইরাস হয় বাদুড়ের মাধ্যমে। জলাতঙ্ক রোগ ছড়ায় কুকুর এবং বিড়ালের মাধ্যমে। সোয়াইন ফ্লু হয় শুকুরের মাধ্যমে।
ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট বিভিন্ন প্রকার রোগ মনে রাখার স্পেশাল টেকনিক হচ্ছে নিউ মার্কেটের ডিপ কলে কেউ নিউ মার্কেটের ডিপ কলে কোটটাই ধুইলে আমার যক্ষা কাশি হবে। ফুল মানে হচ্ছে new market pneumonia, deep diphtheria, কলে কলেরা, কোট কুষ্ঠরোগ, টাই টাইফয়েড, ধুইলে ধনুষ্টঙ্কার, আমার আমাশয়, যক্ষা যক্ষা, কাশি, হুপিং কাশি। অর্থাৎ মনে রাখতে হবে নিউ মার্কেটের ডিপ কলে কোট টাই ধুইলে আমার যক্ষা কাশি হবে। অর্থাৎ new market pneumonia, diphtheria, cholera, কুষ্ঠরোগ, টাইফয়েড, ধনুষ্টঙ্কার, আমাশয়, যক্ষা ও হুপিং কাশি। এবার আমরা জানবো ভাইরাস দ্বারা সৃষ্ট রোগ। মনে রাখার টেকনিক হচ্ছে হাই হাই দেশে বসন্ত এলো, ভাইকে ইনফ্লুয়েঞ্জা জ্বরে পেল। অর্থাৎ হাই হাম হাই হারপিস, দেশে ডেঙ্গু বসন্ত এলো এইডস, ভাইকে ভাইরাস হেপাটাইটিস, ইনফ্লুয়েঞ্জা ইনফ্লুয়েঞ্জা জ্বরে জলাতঙ্ক পেল পোলিও। বিশেষভাবে মনে রাখতে পারেন HIV AIDS একটি ভাইরাসজনিত রোগ। HIV বা এইডস হচ্ছে ভাইরাসজনিত রোগ। ভাইরাস, ভাইরাস শব্দের অর্থ হচ্ছে ভাইরাস একটি ল্যাটিন শব্দ যার অর্থ বিষ। ভাইরাসের বৈশিষ্ট্য কী কী? ভাইরাসের বৈশিষ্ট্য হচ্ছে ভাইরাস হলো অতি অণুবীক্ষণিক অকোষীয় রাসায়নিক বস্তু, প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত। পোষক দেহের অভ্যন্তরে সক্রিয় হয় এবং সংখ্যা বৃদ্ধি করে। পোষক দেহের বাইরে জড় পদার্থ নিয়ে অবস্থান করে। ভাইরাসকে জীব ও জড়ের যোগসূত্র স্থাপনকারী বলা হয় কেন? ভাইরাসের জীব ও জড় উভয়ের বৈশিষ্ট্য বিদ্যমান থাকে বলে। ভাইরাসের জীবের বৈশিষ্ট্য, এতে DNA RNA আছে, জেনেটিক রিকম্বিনেশন ঘটতে থাকে, জীবকোষের অভ্যন্তরে বংশবৃদ্ধি করতে পারে। ভাইরাসের জড়ের বৈশিষ্ট্য, কোষ প্রাচীর, কোষঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, সজীব অঙ্গাণু ও বিপাকীয় এনজাইম নেই, তাই এটি অকোষীয় রাসায়নিক বস্তু। জৈবনিক কার্যকলাপ সজীব কোষের বাইরে হতে পারে না। ভাইরাস উদ্ভিদ দেহে কী কী রোগ তৈরি করে? তামাকের মোজাইক রোগ, ধানের টুঙ্গ রোগ সৃষ্টি করে। ভাইরাস প্রাণীদেহে কী কী রোগ তৈরি করে? ভাইরাস প্রাণীদেহে গরু, ভেড়া, ছাগল, শূকর, মহিষের পা, মুখের ঘা, গরুর বসন্ত রোগ তৈরি করে। ভাইরাস মানব দেহে কী কী রোগ তৈরি করে? গুটি বসন্ত, জল বসন্ত, জন্ডিস, হেপাটাইটিস, জলাতঙ্ক, এইডস, সার্স, পোলিও, হাম, হারপিস, মার্সপস, ইনফ্লুয়েঞ্জা, ফ্লু ইত্যাদি তৈরি করে। ভাইরাস আমাদের কী কী উপকারে আসে? ভাইরাস উপকারী দিক হচ্ছে টিকা তৈরি, বসন্ত, পোলিও, জলাতঙ্ক, জন্ডিস রোগের টিকা ভাইরাস হতে তৈরি করা হয়। ক্ষতিকারক ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণে ব্যাকটেরিয়া ফাজ ব্যবহৃত হয়। ব্যাকটেরিয়া ফাজ ব্যবহৃত হয়। জেনেটিক প্রকৌশলে বাহক হিসেবে ব্যবহৃত হয়। ভেক্টর কি? যে সকল প্রাণী দেহে মানব দেহে অন্য থেকে যে সকল প্রাণী এক মানব দেহ থেকে অন্য মানব দেহে রোগ জীবাণু বহন করে তাদেরকে ভেক্টর বলে। ব্যাকটেরিওফাজ কি? এক ধরনের ভাইরাস যা ব্যাকটেরিয়া দেহ পরজীবী হিসেবে বাস করে। মনে রাখতে হবে ব্যাকটেরিওফাজ কিন্তু কোনো ব্যাকটেরিয়া নয়, এক ধরনের ভাইরাস।
এখন জানবো ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া কাকে বলে? ব্যাকটেরিয়া একটি এককোষীয় অণুবীক্ষণিক জীব। 1675 সালে লিওনেল হুক প্রথম ব্যাকটেরিয়া আবিষ্কার করেন। 1675 সালে লিওনেল হুক ব্যাকটেরিয়া আবিষ্কার করে। ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য হচ্ছে ব্যাকটেরিয়ার এরা এককোষী, এরা আদিকোষ বা প্রাককেন্দ্রিক, এরা পরজীবী, মৃতজীবী বা স্বনির্ভর হতে পারে। সাধারণ দ্বিভাজন প্রক্রিয়া এরা বংশবৃদ্ধি করে। এদের দেহে অ্যামাইটোসিস কোষ বিভাজন ঘটে। অ্যারোবিক ব্যাকটেরিয়া কি? যে সকল ব্যাকটেরিয়া অক্সিজেনের উপস্থিতি ছাড়া বাঁচতে পারে না তাদেরকে অ্যারোবিক ব্যাকটেরিয়া বলে। অ্যানারোবিক ব্যাকটেরিয়া কি? যে সকল ব্যাকটেরিয়া বায়ুর উপস্থিতি ছাড়া বা বেঁচে থাকতে পারে তাদেরকে অ্যানারোবিক ব্যাকটেরিয়া বলে। প্যাথোজেনিক ব্যাকটেরিয়া কি? যে সকল ব্যাকটেরিয়া রোগ সৃষ্টি করে তাদেরকে প্যাথোজেনিক ব্যাকটেরিয়া বলা হয়। যেসব অণুজীব রোগ সৃষ্টি করে তাদেরকে বলা হয় প্যাথোজেনিক। কিন্তু যে সকল প্রাণী মানব দেহ থেকে অন্য মানব দেহে রোগ জীবাণু বহন করে তাদেরকে বলা হয় ভেক্টর। প্রাণীদেহে জীবাণুজাত বিষ নিষ্ক্রিয়কারী রাসায়নিক পদার্থের নাম অ্যান্টিবডি। নিষ্পিষ্ট মশলায় লবণ মিশিয়ে অনেকদিন রাখা যায় কেন? লবণ পচনকারী জীবাণু বংশ বিস্তার রোধ করে। ব্যাকটেরিয়া হতে কী কী অ্যান্টিবায়োটিক তৈরি করা যায়? সাবটিলিন, পলিমিক্সিন। ব্যাকটেরিয়া হতে কী কী প্রতিষেধক টিকা ভ্যাকসিন তৈরি করা যায়? ব্যাকটেরিয়া হতে রোগ হচ্ছে ডিপথেরিয়া, হুপিং কাশি, ধনুষ্টঙ্কার, হেপাটাইটিস। ভ্যাকসিনের নাম হচ্ছে বিসিজি। ধনুষ্টঙ্কার রোগের ভ্যাকসিন হচ্ছে টিটিটি টিটি। চা, তামাক, কফি প্রক্রিয়াকরণে কোন অণুজীব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? ব্যাকটেরিয়া। পাট হতে আঁশ ছাড়াতে, চামড়া হতে লোম ছাড়াতে, দুধ হতে মাখন, দই, পনির তৈরিতে কোন অণুজীব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? ব্যাকটেরিয়া। সমুদ্রের পানিতে ভাসমান তেল কীভাবে অপসারণ করা হয়? তেল খাদক ব্যাকটেরিয়া ব্যবহার করে। কোন ব্যাকটেরিয়া ভিনেগার প্রস্তুতিতে ব্যবহৃত হয়? অ্যাসিটোব্যাক্টার জাইলিনিয়াম। কোন ব্যাকটেরিয়া ল্যাকটিক অ্যাসিড প্রস্তুতিতে ব্যবহার করা হয়? ব্যাসিলাস ল্যাকটিসাইডি। সিম জাতীয় উদ্ভিদে কোন ধরনের ব্যাকটেরিয়া নাইট্রোজেনকে নাইট্রেটে পরিণত করে? ব্যাকটেরিয়া প্রাণী দিয়ে কী কী রোগ সৃষ্টি করে? গরু, মহিষ, যক্ষ্মা, ভেড়ার অ্যানথ্রাক্স, মুরগির কলেরা রোগ ইত্যাদি। ব্যাকটেরিয়া উদ্ভিদে কী কী রোগ সৃষ্টি করে? গমের ডন্টু রোগ, ধানের ব্লাইট, আখের আঠা ঝরা রোগ, আলুর পচা রোগ, বোটা পচা রোগ ইত্যাদি। ব্যাকটেরিয়া মানুষের কী কী রোগ সৃষ্টি করে? ব্যাকটেরিয়া মানুষের বহুবিধ রোগ সৃষ্টি করে, যেমন নিউমোনিয়া, ডিপথেরিয়া, হুপিং কাশি, ধনুষ্টঙ্কার, টাইফয়েড, কলেরা, রক্তামাশয়, কুষ্ঠরোগ ইত্যাদি।
রোগ যক্ষা রোগ বিস্তারের মাধ্যমে হচ্ছে বায়ুর মাধ্যমে, নিউমোনিয়া হয় বায়ুর মাধ্যমে, ডিপথেরিয়া হয় বায়ুর মাধ্যমে, হুপিং কাশি বায়ুর মাধ্যমে, টাইফয়েড হয় পানির মাধ্যমে, টাইফয়েড পানির মাধ্যমে, প্যারাটাইফয়েড পানির মাধ্যমে, কলেরা পানি, রক্তমাশা হয় পানির মাধ্যমে, কুষ্ঠ বা লেপ্রোসি হয় দীর্ঘদিন রোগীর সংস্পর্শে থাকলে, ধনুষ্টঙ্কার রোগ হয় ক্ষতস্থান দিয়ে, প্লেগ রোগ হয় হচ্ছে ইঁদুরের মাধ্যমে। নানা প্রকার টাটকা ও সংরক্ষিত খাদ্যদ্রব্যের পচন ঘটায় ব্যাকটেরিয়া। দুধ দহনের পর বেশিক্ষণ রেখে দিলে তা টক হয়ে যায় কেন? দুধের ল্যাকটোজ থাকে, দুধের ব্যাকটেরিয়া ল্যাকটোজকে ল্যাকটিক অ্যাসিডে পরিণত করে, ফলে দুধ টক হয়। পাস্তুরায়ন কি? দুধকে জীবাণুমুক্ত করার প্রক্রিয়া হচ্ছে পাস্তুরায়ন। পাস্তুরায়ন আবিষ্কার করে ফরাসি বিজ্ঞানী লুই পাস্তুর এই প্রক্রিয়া আবিষ্কার করে। আবিষ্কারকের নামের সাথে মিল রেখে এই পদ্ধতির নামকরণ করা হয় পাস্তুরায়ন। ধন্যবাদ সবাইকে। আগামীতে আমরা মানবদেহ রক্ত সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।